আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
রাকসু নির্বাচন ও শিবির সমর্থিত প্যানেলের জয় জয়কার। জিএস পদে সাবেক সমন্বয়ক আম্মারের চমক, সবাইকে নিয়ে কাজ করার প্রত্যয় বিজয়ীদের। সংস্কার প্রশ্নে একমত হলেও বাস্তবায়ন পদ্ধতি নিয়ে কাটছে না দলগুলোর মতবিরোধ। পিআর ইস্যুতেও দূরত্ব সদিচ্ছাই প্রধান বলছেন বিশ্লেষকরা।
গণভোটটা আগে হবে না ইলেকশনের দিন হবে, এই তো বিষয়। এখন তো সিদ্ধান্ত নেওয়াটা চলে গেছে সরকারের হাতে। যেগুলো নোট অফ ডিসেন্ট আছে এগুলোর ব্যাপারে একটা অনিশ্চয়তা থাকবেই।
পরিবর্তনের স্থায়িত্ব রাজনৈতিক বোঝাপড়া এবং রাজনৈতিক সরকারের উপর নির্ভর করে।
17 ঘন্টা পর চট্টগ্রাম ইপিজেড এর দুই কারখানার আগুন নিভেছে, ধসে পড়েছে ভবনটির কিছু অংশ। আলাদা দুটি তদন্ত কমিটি গঠন।
আদতে এটা রাসায়নিকভাবেই এটা পুড়েছে অনেকক্ষণ ধরে, যার কারণে এত সময় লেগেছে। এবং আপনারা ফ্লেমটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে ফ্লেমটাও আপনার একটু নীলাভ।
চট্টগ্রাম ইপিজেডে কারখানার আগুন 17 ঘন্টা পর নিয়ন্ত্রণে আসার পর স্পষ্ট হয়েছে ক্ষয়ক্ষতি। আটতলা ভবনের প্রতিটি ফ্লোরে আগুনের লেলিহান শিখায় সব জ্বলে পড়ে ছাই। কারখানার ভেতরে ধ্বংসস্তূপের পরিণত হয়েছে। এমন ভয়াবহ আগুনের কারণ জানতে ফায়ার সার্ভিস ও বেপজা কর্তৃপক্ষ থেকে পৃথকভাবে দুইটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এ ঘটনায় কারো প্রাণ হয়নি বলে দাবি করেছে ফায়ার সার্ভিস।
রাতভর আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলার পর স্পষ্ট হচ্ছে কারখানার ক্ষত। তীব্র আগুনে পুড়ে ছাই চট্টগ্রাম ইপিজেডের ৫ নম্বর সড়কের আটতলা ভবনের অ্যাডামস ক্যাপ ও জিনহং মেডিকেল কোম্পানি। এমন দুর্ঘটনা অতীতে দেখেনি স্থানীয়রা।
ইপিজেডের যে আগুনটা লাগছে আর কি গতকালকে, আসলে এরকম আগুন আমার বয়সে আমি দেখিনি।
আমি চাকরি করি 20 বছর ইপিজেডের মধ্যে, এরকম আগুন আমি আর দেখি নাই। ধাউ ধাউ করে জ্বলছে ভিতরে।
মনে হলো যে উপর থেকে বম্পিং হচ্ছে, এভাবে চাপ ফ্লোরগুলো নিচের দিকে পড়তেছে, একটার পর একটা পড়তেছে। তো আশেপাশে মানুষ অনেক ভয় পাইছে।
আমরা তো মনে করছি আজকে দুপুর পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসা সম্ভব না, তো আল্লাহর রহমতে ফায়ার সার্ভিস ভাইয়েরা অনেক চেষ্টা করেছেন।
ফায়ার সার্ভিস বলছে, অগ্নিকাণ্ডের সময় ভবনে ৮০০ থেকে ১০০০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, যে কারণে ধসে পড়ে ভবনের একাংশ। বিশেষজ্ঞদের মত, সুউচ্চ ভবনে দ্রুত আগুন নেভাতে প্রয়োজন উন্নত মানের সরঞ্জাম।
আমরা বেপজার পক্ষ থেকে তদন্ত কমিটি গঠন করেছি। প্রত্যেকটা বিল্ডিং বিএনবিসি এবং বেপজার নিজস্ব বিল্ডিং কোড অনুযায়ী তৈরির অনুমতি দেওয়া হয় এবং এটা সেইভাবেই তৈরি হয়েছে। এখানে কোনো কমপ্লায়েন্সের কোনো কমতি নাই।
এইসব বিল্ডিংয়ে যদি কখনো আগুন লাগে, আপনাকে এটা নিভানোর জন্য বাংলাদেশ সরকারকে অবশ্যই ড্রোন সিস্টেমের আপনার ফায়ারের ইকুইপমেন্ট লাগবে, যেটা সরাসরি যেখানে আগুন সোর্স ওখানে গিয়ে আপনার পানি দিতে হবে।
কারখানার ভেতরে দাহ্য পদার্থ থাকায় নিয়ন্ত্রণের বাইরে চলে যায় আগুন। সবশেষ রোবট ব্যবহার করা হয়। ৩ বাহিনী এবং ফায়ার সার্ভিসের ২৫টি ইউনিট নির্বিচ্ছিন্নভাবে ১৭ ঘণ্টা কাজ করে আগুন নেভায়। ভবনটিকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছে ফায়ার সার্ভিস।
এখানে ফ্লোর ওয়াইজ যে এখন সার্চ করে দেখার ওরকম হয়নি। যেহেতু কমিটি করা হবে, কমিটি আসলে কমিটি দেখবে ক্ষয়ক্ষতি বা কি কি ড্যামেজ হয়েছে, কি কি ত্রুটি রয়েছে।
কারখানা দুটিতে চিকিৎসা ও অস্ত্রোপচার কাজে ব্যবহৃত মেডিকেল সরঞ্জাম, তুলা, সার্জিক্যাল গাউন ও ক্যাপ তৈরি করা হতো। কর্মী ও স্থানীয়দের দাবি, দুটি কারখানায় কর্মীর সংখ্যা ৭০০রও বেশি।
রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনেও শিবির সমর্থিত প্যানেলের জয় জয়কার। জিএস পদে চমক দেখিয়েছেন আধিপত্য বিরোধী প্যানেলের প্রার্থী সালাউদ্দিন আম্মার। সবার সহযোগিতায় সুষ্ঠু ও উৎসব মুখর পরিবেশে নির্বাচন সম্পন্ন করা গেছে বলছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন। সবাইকে সাথে নিয়ে শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা নিরসনে কাজ করার প্রত্যয় নবনির্বাচিতদের।
প্রধান নির্বাচন কমিশনার যখন একে একে রাকসুর বিভিন্ন পদের বিজয়ীদের নাম ঘোষণা করছিলেন, তখন উল্লাস আর স্লোগানে মুখরিত করে রাখেন ছাত্রশিবির মনোনীত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেলের অনুসারীরা। এর আগে বৃহস্পতিবার রাত 10:30টার পর ৬ ছাত্রী হলের হল সংসদের ফলাফলে সব কয়টিতেই ভিপি, জিএস ও এজিএস পদে শিবির সমর্থিত প্যানেল নিরঙ্কুশ জয় পায়। আন্দাজ করাই যাচ্ছিল রাকসুর কেন্দ্রীয় সংসদের সিংহভাগ পদেও দাপট থাকবে এই সংগঠনের। টানা ১২ ঘণ্টার গণনা শেষে সকাল ৮টার পর ঘোষিত ফলাফলে ভিপি ও এজিএস সহ রাকসুর ২০ পদেই জয় পায় ছাত্র শিবির। নবনির্বাচিত ভিপি শিক্ষার্থীদের এই রায়কে আমানত বলে উল্লেখ করেন।
বিজয়ী হয়েছেন তাদের থেকে বিজিত যারা হয়েছেন, অর্থাৎ পরাজিত যারা হয়েছেন তাদের সংখ্যা বেশি। আমি সেই ভাই বোনদেরকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের ক্যাপাসিটি ক্যাপাবিলিটি অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করেছেন, কিন্তু নির্বাচনে জয় পরাজয় স্বাভাবিক। আপনারা আপনাদের জায়গা থেকে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন।
হল সংসদ আর কেন্দ্রীয় সংসদে শিবিরের এমন ফলাফলের মাঝেও জিএস পদে চমক দেখিয়েছেন জুলাই আন্দোলনের সাবেক সমন্বয়ক আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের সালাউদ্দিন আম্মার। শিক্ষার্থীদের অধিকার আদায়ে লড়াই অব্যাহত থাকবে জানান তিনি।
এই সম্মানটা নিয়ে যেন বের হইতে পারি। আমি জানি না কতটুকু কি করতে পারবো, তবে শিক্ষার্থীদের ম্যান্ডেটের বাইরে 1% কাজও করবো না, এটা আমার ওয়াদা আর কি।
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেছেন, শান্তিপূর্ণ, সুশৃঙ্খল ও উৎসবমুখর নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন ইতিহাস রচিত হয়েছে।
আপনাদের মুখ থেকে যখন আমরা শুনি যে নির্বাচনটা ভালো হয়েছে, শেষ পর্যন্ত নির্বাচনী পরিবেশ এবং ভোট গণনার সময়ও সব জায়গায় শান্তি শৃঙ্খলা ছিল, আমাদের ছাত্রছাত্রীদের ভিতরে একটা উৎসব মুখর পরিবেশ ছিল, তখন আমাদের শুনতে খুব ভালো লাগে আর কি।
নির্বাচনে ৬টি প্যানেলের মধ্যে ছাত্র শিবিরের প্যানেল জিতেছে ২০ পদে, আধিপত্য বিরোধী ঐক্য প্যানেল জিএস পদে, ছাত্রদল প্যানেল ক্রীড়া সম্পাদক পদে এবং বিজ্ঞান বিষয়ক সম্পাদক পদে বিজয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী।
রাজধানীর মালিবাগে ফরচুন শপিং মলে স্বর্ণের দোকানে চুরির ঘটনায় প্রায় ২০০ ভরি স্বর্ণ, নগদ টাকা সহ ৪ জনকে গ্রেফতার করেছে ডিবি। সকালে সংবাদ সম্মেলনে ডিবি প্রধান শফিকুল ইসলাম জানায়, পেশাদার চোর চক্রের একটি গ্রুপ ৩ মাস রেকি করে চুরির ঘটনা ঘটায়। চুরির পর আসামিরা চট্টগ্রাম, ফরিদপুর, বরিশালে পালিয়ে যায়। অভিযান চালিয়ে গ্রুপের ৪ জনকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। ঘটনার আগের দিন তারা মার্কেটে রেকি করে চুরির কাজে ব্যবহৃত বোরখা, শাবল মার্কেটে রেখে আসে। পরে রাতে মার্কেটের তৃতীয় তলার বাথরুমের গ্রিল কেটে ভেতরে ঢুকে চুরি করে তারা।
তারা প্রায় 3 মাস ব্যাপী এটা রেকি করছে। রেকি করার পর ঘটনার আগের দিন তারা আসছে মার্কেটে। মার্কেটে এসে মার্কেটের বাথরুমের জানলাতে একটা খুব চিকন সুতা বেঁধে রেখে গেছে। বেঁধে রেখে এই সুতাটা ইউলুপ করে নিয়ে যেয়ে আমাদের ওই পিডাব্লিউডির যে কোয়ার্টার আছে, কোয়ার্টারের ওখানে রেখে গেছে।
যুক্তরাষ্ট্রের পর এবার ঘনিষ্ঠ মিত্র ব্রিটেনের কাছ থেকে বড় ধাক্কা খেল ভারত। বাণিজ্য সম্পর্ক বৃদ্ধির লক্ষ্যে ব্রিটিশ প্রধানমন্ত্রীর ভারত সফরের সপ্তাহখানেক পর নিষেধাজ্ঞার খড়গ পড়ল ভারতীয় একটি তেল কোম্পানির ওপর। নয়ারা এনার্জি নামের তেল শোধনাগারটির প্রায় ৫০% মালিক রাশিয়া। এদিকে লন্ডনের একতরফা নিষেধাজ্ঞার সমালোচনা করেছে দিল্লি। ইউক্রেন যুদ্ধ বন্ধে চাপ বাড়াতে রাশিয়ার শীর্ষ দুটি তেল কোম্পানি সহ মস্কো ও বেইজিংয়ের বেশ কয়েকটি প্রতিষ্ঠানের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে লন্ডন।
ব্যবসায়িক সম্পর্ক বাড়াতে ইতিহাসের সবচেয়ে বড় বাণিজ্যিক বহর নিয়ে গত সপ্তাহেই ভারত সফর করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কের স্টারমার। শুল্ক কমিয়ে দুই দেশের মধ্যে বাণিজ্য বাড়াতেও একমত হয়েছিলেন স্টারমার ও নরেন্দ্র মোদী। অথচ সপ্তাহ পেরোতেই দেখা গেল উল্টো চিত্র। ইউক্রেন যুদ্ধ থামাতে রাশিয়ার উপর চাপ বৃদ্ধিতে ৯০টি নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে ব্রিটেন।